বিদেশিদের ভিতরে, দেশিদের ভিতরে অলমোস্ট কন্ট্যাক্ট আছে, তবে আমরা চেষ্টা করছি দু চারজন প্লেয়ারকে নিতে। দরকার হলে আমরা ওটা ট্রান্সফার ফি দিয়ে নেওয়ারও চেষ্টা করব। সেইভাবেই একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। দেখা যাক সেটা কোথায় গিয়ে দাঁড়ায়, চেষ্টা করছি আমরা।
আর বিদেশিদের মধ্যে ক্লেটন
ক্লিটন আর কেসকোর সাথে কথাবার্তা শুরু হয়েছে, হোপফুলি দু একদিনের ভিতরে ম্যাচও করে যাবে।
বাজেট কি বাড়ছে দেবদত্ত?
বাজেট নিয়ে ভেবে লাভ কি, তুইও দিবি না আমিও দেবো না, যে দেবে সে ভাবে।
না, তুমি কথা বলবে বলেছিলে যে আগে বাড়ানোর জন্য।
না, আপনারা কথা আপনারা
আমি কি বাজেট নিয়ে কোনো অভিযোগ করেছি কাউকে? Why should I talk now?
দাদা, কোচ আগামী সপ্তাহে চলে যাচ্ছেন, মানে সামনের সপ্তাহের মধ্যে কি দল গঠনের কাজ সম্পূর্ণ হয়ে যাবে?
এগুলো ওদিকে চলে যাচ্ছে।
ঠিক করে, হ্যাঁ।
দল সারা বছর ধরে গঠন করতে হয় আর পরের বছর থেকে আবার শুরু করতে হয়, কিন্তু এখন সিচুয়েশন চেঞ্জ হয়েছে। আমাদের সেই টুর্নামেন্ট বলো কিংবা ফিনান্সিয়াল স্ট্রেংথ বলো, সেগুলো সব চেঞ্জ হয়েছে, তো যার জন্য এখন একটা সিস্টেমে ঢুকতে হয়। কিন্তু রেগুলার কোর্সে দল বদল করতে হয়, টিম তৈরি করতে হয়, নয় স্কাউটিং করতে হয়, নজরে রাখতে হয়, অনেক কিছু করতে হয়। না, ওটা হোপ ছেড়ে দিয়েছি আমরা। আমরা বাঙাল তো, ওদের মধ্যে বেশি না, যার জন্য লড়াই করেই করতে হবে আমাদের। আমাদের একটা জার্নি যাচ্ছে। জার্নিটা কি? বেসিক জার্নিটা হচ্ছে এটা যে আমরা আগে 7 কোটি 8 কোটি 10 কোটির ভিতরে টিম করতাম, হঠাৎ সেখান থেকে যেই খরচাটা 70-75 কোটি টাকায় গেল,
ভাই, লাইট ঠিক করে ধরো তুমি।
তা আমরা কখনো কারোর সাথে মার্চ, কোনো ক্লাবের সাথে মার্চ করিনি। সেটা হয়তো আমাদের ক্লাবের সভ্য সমর্থকদের সিদ্ধান্ত, যেখানে পুঁজি রয়েছে। কিন্তু আমরা একটা চেষ্টা করছি, ওই জার্নিটা যেতে তো একটা সময় লাগবে, যে ক্লাবকে হস্তান্তর না করে অথচ ক্লাবকে প্রতিষ্ঠিত রাখা কিংবা করা, সেই জার্নিটা একটু সময় চাইছে। অবশ্যই আমরা কনফিডেন্ট যে আমরা আগামী দিনে এটা করতে পারবো।
সচিব আজকে বলেছেন যে মোহামেডান যদি isl খেলে তাহলে isl এর মতো টিম করুক। প্রসঙ্গ নাম না করে east bengal কে খোঁচা দিয়ে বলেছে যে জাতীয় দলের প্লেয়াররা চলে গেছে বাইরে, সেরকম কোনো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছে, এতে তো কোনো লাভ নেই।
আজকে একটা শুভ দিন, ওর সুস্থ স্বাভাবিক জীবন কামনা করি। গরম পড়েছে, মাঝে মাঝে এরকম ভুল টুল বলে, তবে ম্যাচিওর হলে ঠিক হয়ে যাবে।
দাদা, কালকে মোহনবাগান একটা লিগ শিল্ড জেতার সামনে আছে, আর একটা কলকাতা ক্লাব সাকসেস পেতে চলেছে, মোহামেডান চ্যাম্পিয়ন হবে।
আমার সেকেন্ড টিমটা মোহামেডান,
আচ্ছা দাদা, গতবারে যেমন east bengal ডেভেলপমেন্ট টিমটার দিকে খুব নজর দেওয়া হয়েছিল, প্লেয়ারও অনেক উঠে এসেছে, কোচও খুশি, এবারে কতটা আপনার
এবারও থাকবে ওরকম, বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা,
কোচ তো বলেছে, শুনলাম যে আমরা সুপার সিক্সে খেলবো পরের বছর। শুনলাম, আমি ছিলাম না, শুনলাম কনফিডেন্টলি বলেছে।
মানে খেতাবি লড়াইয়ে থাকবে আশা করছি।
তাই একটা জিনিস কি, টিম করতে চেষ্টা করব। খেলাটা না অনেকটা কপাল, খেলাটা অনেকটা জায়গায় যে থাকে। দেখা যাক, কালকে তো উড়িষ্যা হারিয়ে দিল,
হ্যাঁ, নর্থ ইস্টকে।
নর্থ ইস্টে।
উড়িষ্যাকে হারিয়ে আয় নর্থ
হ্যাঁ, নর্থ ইস্ট টিম।
দল।
প্রি সিজনটা একটা ফ্যাক্টর, লাস্ট কয়েক বছরের ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
প্রি সিজন করবো, কোচের সাথে কথা বলে ঠিক করবো কোথায় হবে, দেশে না বিদেশে, চেষ্টা করছি। আমার ইনভেস্টাররাও খুব পজিটিভ এটা নিয়ে, দেখা যাক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।